গ্রীষ্মকাল আর আমের আচার হবে না তা কিন্তু হয়ই না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আমের ঘাটি আচার বানাবো আর এই জন্য আমি 8 কেজি পরিমাণ আম নিয়ে নিয়েছি। এই আচারটা বছরে একবার বানানো হয় আর এই আচারটা কিন্তু সারা বছর খাওয়া যায়, এই জন্যই আমি এত পরিমাণে আচার বানিয়েছি। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি মোটামুটি 1 পোয়া পরিমাণ সরিষার তেল, তাতে দিয়ে দিলাম ফোড়ন। আমি দেখেন তেজপাতা এবং পাঁচফোড়ন এবং জিরা দিয়ে ফোড়ন দিয়েছি এবং তারপরে দিয়ে দিচ্ছি রসুন এবং শুকনা মরিচ। শুকনা মরিচগুলো আমি ফেলে দিইনি, কেননা এটার মুখ ফাটিয়ে নিয়েছি, এটা এমনিই ঝাল বের হয়ে আসবে। তো এখন খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর আমি যে আমগুলো কেটে রেখেছিলাম সেগুলো এখন অ্যাড করে দিব। অন্য সময় দেখা যায় আমি আমের গায়ে লবণ এবং হলুদ মাখিয়ে এক রোদ দিয়ে দিই, কিন্তু আজকে সেই সময়টা পাইনি, তাই সরাসরি আচার তৈরি করছি। এভাবেও আচার তৈরি করা যায় এবং সেই আচারটা খেতেও অনেক মজা লাগে এবং অনেকদিন সংরক্ষণও করা যায়। তো এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি এখন লবণ। লবণটা আমি স্বাদ মতো দিয়েছি, তারপরে দিয়েছি হলুদ, মরিচের গুঁড়া দিই নাই, দিয়েছি আদা রসুন বাটা এবং জিরা বাটা। আদা বাটাটা আমি একটু বেশি দিয়েছি, রসুন বাটা অল্প সামান্য দিয়েছি, কেননা আমি রসুন কোয়া দিয়েছি তাই বাটাটা একটু কম দিয়েছি। এখন আমি সব আমগুলো এপিট ওপিট করে মাখিয়ে নিব মশলার সাথে। আসলে এত বেশি আম ছিল যে মাখানো সম্ভব হচ্ছিল না, তাই আমি প্রথমে অর্ধেক আম দিয়ে এদিক ওদিক মাখিয়ে নিয়েছি, তারপরে আবার বাকি অর্ধেক অ্যাড করে আবার নেড়েছি। গত বছরও 3 কেজি আমের আচার করেছিলাম, সেটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছিল, তাই এবার এত বেশি আমের আচার করছি যাতে সারা বছর ধরে সবাই খেতে পারি। তো এখন এই পর্যায়ে আমি চিনি অ্যাড করে দিব। চিনিটাও কিন্তু আপনারা স্বাদ মতন অ্যাড করবেন। আমার এই আমগুলো অনেক টক ছিল, তাই একটু চিনি বেশি লেগেছে। আমি 1 কেজি প্রথমে চিনি দিয়েছিলাম, পরে আবার কিছুটা অ্যাড করতে হয়েছে, কেননা টক এত আম যে কিছুতেই মিষ্টিটা আসছিল না। আমের এই আচারটা টক ঝাল মিষ্টি হয়, তাই যাতে মিষ্টিটা একদম কম না হয়ে যায় সেজন্য এতখানি চিনি অ্যাড করতে হয়েছে। এবং দেখেন এই পর্যায়ে আমি এখনও আচার জালে ছিল এবং বারবার আচার নেড়ে দিচ্ছিলাম। আচারের কিন্তু এখন কিছুই হয়নি, এই আচারটা কিন্তু এখনও প্রায় 1 থেকে 1.5 ঘন্টা নেড়ে নেড়ে জাল করতে হবে। আমের ঘাটি আচারটা আপনি যত বেশি রান্না করে শুকিয়ে আনতে পারবেন ততদিন বেশি ভালো থাকবে এবং খেতেও তত স্বাদ লাগবে। তো আমার এই আমের আচারটা কিন্তু এখনও কিছুই হয়নি, একদম প্রাথমিক পর্যায়ে আছে। এটা আমাকে আরও অনেকক্ষণ নেড়ে নেড়ে জাল করতে হবে। আচার তৈরির ক্ষেত্রে চুলার জালটা অনেক গুরুত্বপূর্ণ, কেননা অনেক বেশি চুলার জাল লাগে এবং খেয়াল রাখতে হয় যেন আচার নিচে পোড়া লেগে না যায়, তাই অনবরত নাড়তে থাকতে হয়। আমার এই আচারটা তৈরি করতে কিন্তু প্রায় 6 ঘন্টা সময় লেগেছে। তো এখন আমি আচারের মশলা রেডি করছি। অন্যদিকে কিন্তু আচারটা আমার চুলায় এখনও আছে। তো আমি প্রথমে নিয়ে নিলাম জিরা, তারপরে নিয়ে নিলাম সরিষা, তারপরে নিয়ে নিলাম পাঁচফোড়ন এবং আমি এর সাথে অ্যাড করব মিষ্টি মহুরি। সবগুলো মশলা আমি হালকা ভেজে নিয়ে তারপরে গুঁড়া করে নিব। আর আমি যে বয়েমটাতে আচার রাখবো সেই বয়মটা আগে তেল দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই আচারটা কতটা জাল হয়েছে যে এরকম কালার চলে এসেছে। এখন আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা গুঁড়া করে নিয়েছি এবং সেটা এখন আচারে অ্যাড করে দিব এবং বয়েমে সংরক্ষণ করব। এই আচারটা রোদ দিয়ে অনেকদিন সংরক্ষণ করা যায়। আবার আপনি যদি রোদ ছাড়া রাখতে চান সেক্ষেত্রে ফ্রিজে রাখতে পারেন, তাহলেও কিন্তু গোটা বছর ধরে খেতে পারবেন। পাতলা খিচুড়ির সাথে আমের এরকম আচার খেতে অনেক বেশি মজা লাগে। আমের আচারের সহজ এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।